আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের তিন শহরে রকেট হামলা, ভয়াবহ বিপদে এবার নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব হামাস ভালোভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে বলল ইসরায়েলি সেনাবাহিনী। এবং জানিয়ে দিব ভেঙে পড়েছে নেতানিয়াহু সরকার। এদিকে গাজায় পরমাণু বোমা ফেলার কথা চিন্তা করতে বাধ্য হচ্ছে ইসরায়েল। এবং জানিয়ে দেব ইসরায়েল একটি জাতিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, এমন এমনই এরদোগানের ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব পরপর তিন বিস্ফোরণ জ্বলছে চেয়ার, মানুষের হুড়োহুড়ি, কেরলে নাশকতার ভয়াবহ চিত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবার ইসরায়েলের তিন শহরে রকেট হামলা। ইসরায়েলের বিভিন্ন শহরকে লক্ষ্য করে হামলা করেছে ফিলিস্তিন। নতুন করে তিনটি শহরে রকেট হামলা চালিয়েছে দেশটির স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসলামিক জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেড জানিয়েছে তারা ইসরায়েলের তিনটি শহরে হামলা চালিয়েছে। এ শহরগুলো হলো গোশদান, সেদরত ও মেফালসিম। এসব শহরে হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা জানাতে পারেনি সামরিক শাখা। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড জানিয়েছে তারা বেত লাহিয়ার উত্তর পূর্ব অঞ্চলে হামলা চালিয়েছে। এ সময় তারা একটি ট্যাঙ্কও ধ্বংস করেছে। সামরিক শাখাটি এর আগে গাজার দক্ষিণ পূর্বাঞ্চলে দুটি ট্যাঙ্ক এবং উত্তরে আরেকটি ট্যাঙ্ক ও সেনাদের যান ধ্বংস করেছিল। ফিলিস্তিনের পক্ষ থেকে হামলার দাবি করা এ বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। এর আগে মঙ্গলবার ইসরায়েলে একাধিক হামলা চালায় লেবানন। ইসরায়েলের সেনাবাহিনী জানায় সীমান্তে তাদের ওপর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ হামলা চালিয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেন, লেবাননের সীমান্ত থেকে ছোড়া বিশটি রকেট লঞ্চার শনাক্ত করেছে তারা। তিনি বলেন, লেবাননের হামলার জবাব দিয়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী হামলার জবাবে পাল্টা কামানের গোলা ছুড়েছে। এর আগে একই দিনে ইসরায়েলের সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করে হামলা চালায় লেবানন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এ তথ্য জানায়। আইডিএফ জানায়, লেবানন সীমান্তের সাতুলা এলাকায় সশস্ত্র গোষ্ঠী সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করে এ হামলা চালিয়েছে। এ সময় তারা সেনাবাহিনীর ট্যাঙ্ককে লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, আজ সকালে ইসরায়েলের সেনাবাহিনী হিজবুল্লাহকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। লেবানন থেকে হামলার জবাবে পাল্টা এই হামলা চালানো হয়। তার আগেও হিজবুল্লাহর কর্মকর্তারা ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল বেসামরিক লোকদের ওপর হামলা করলে তার জবাবে দ্বিগুণ প্রাণহানি ঘটবে। লেবানন রোববার ইসরায়েলি হামলায় তিন শিশু সহ এক বৃদ্ধা নিহতের ঘটনায় এ হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ।
হামাস ভালোভাবে যুদ্ধের প্রস্তুতি নিয়েছে বলল ইসরায়েলি সেনাবাহিনী। অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে যাওয়া সেনারা বেশ ভালোই এগিয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র জোনাথন কনরিকাস। তবে তিনি সঙ্গে এও স্বীকার করেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার জন্য হামাসও বেশ ভালোভাবে প্রস্তুতি নিয়েছে। বৃহস্পতিবার স্কাই নিউজ অস্ট্রেলিয়ার সঙ্গে দেওয়া সাক্ষাৎকারে এমন তথ্য জানিয়েছেন ইসরায়েলি সেনাবাহিনীর এই কর্মকর্তা। তিনি বলেছেন, গাজার ভেতর আমাদের মিশন হলো হামাসের সঙ্গে যুদ্ধ করা এবং হামাসের প্রত্যেকটি শক্তিশালী অবস্থান যেগুলো মাটির নিচের বাংকারে রয়েছে সেগুলো ধ্বংস করা। আমরা পরিকল্পনা অনুযায়ী এটি ধীর এবং সূক্ষ্ম সূক্ষ্মভাবে করছি। গাজায় আমাদের অগ্রসর ভালো এবং শক্ত। যুদ্ধের জন্য এটি খুবই চ্যালেঞ্জিং একটি যুদ্ধক্ষেত্র। দুর্ভাগ্যজনকভাবে হামাস এই যুদ্ধের জন্য খুবই ভালোভাবে প্রস্তুতি নিয়েছে। যুদ্ধক্ষেত্র পুরোটি সুড়ঙ্গে ভরা, যার মধ্যে অনেকগুলো ছোট সুড়ঙ্গ যেগুলো মূলত লড়াই করার জন্য তৈরি করা হয়েছে। এর মাধ্যমে হামাসের যোদ্ধারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে আবার কিছুক্ষণ পরে মিলিয়ে যায়। আর কিছু সুড়ঙ্গ দীর্ঘ, গভীর ও প্রশস্ত, কিন্তু আমরা ধীরে ধীরে সেসব সুড়ঙ্গে যাচ্ছি এবং প্রতিদিনই কোনো না কোনো সফলতা পাচ্ছি। তিনি আরো বলেছেন, ইসরায়েলি সেনাদের হামাসের সব নেতাকে হত্যা বা আটক করার নির্দেশ দেওয়া হয়েছে। যারা সাত অক্টোবরের হামলার পরিকল্পনা সেটি কার্যকর করেছে তাদের সবাইকে হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলছি, হামাসের নেতারা এখন ধ্বংস হওয়ার দ্বারপ্রান্তে আছে, আর এটি সময়ের ব্যাপার মাত্র। গাজার ভেতর অথবা বাইরে হামাসের এসব নেতাকে ধরা হবে বা হত্যা করা হবে। ভেঙে পড়েছেন নেতানিয়াহু। হামাসের গত সাত অক্টোবরের হামলায় নিরাপত্তা ব্যর্থতার দায়ে নার্ভাস ব্রেকডাউন অবস্থায় রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনকি যুদ্ধ শেষ হলে অনির্দিষ্ট সময়ের জন্য গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণ নেওয়ার ভুল প্রস্তুতি নিচ্ছেন বলে দাবি করেছেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ওলমার্টকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, যুদ্ধের চাপ সামলাতে হিমশিম দশা ইসরায়েলের প্রধানমন্ত্রীর। এর মধ্যে তিনি মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত, এমনকি ইসরায়েলের জন্য বিপজ্জনক হয়ে উঠেছেন বলেও দাবি করেন ওলমার্ট। তিনি বলেন, নেতানিয়াহুর লক্ষ্য হওয়া উচিত ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠনের বিষয়ে আলোচনায় ফিরে আসা, আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে আলোচনার মাধ্যমে যুদ্ধের অবসান করা। ওলমার্ট আরও বলেন, গাজার নিরাপত্তা তদারকি করার যোগাযোগ। গাজায় পরমাণু বোমা ফেলার কথা চিন্তা করতে বাধ্য হচ্ছে ইসরায়েল। ইসরায়েল বনাম ফিলিস্তিনের ছোট্ট ভূখণ্ড গাজার যুদ্ধে একটা বড় কথা প্রমাণ করে দিয়েছে। মহাশক্তিধর রাষ্ট্র হিসেবে ইসরায়েলের যে শূন্য গর্ভ হম্বিতম্বি ছিল তার জানাজা বেরিয়ে গেছে। জায়নবাদী রাষ্ট্রটির আয়রন ডোম ক্ষেপণাস্ত্র, এফ সিক্সটিন বিমানবাহী এবং আমেরিকা প্রদত্ত আরও সব গণবিধ্বংসী মারণাস্ত্র কোনো কাজে আসলো না। অথচ ইসরায়েলের তুলনায় হামাসের অস্ত্রশস্ত্রের যোগান সিন্ধুর মধ্যে বিন্দুর মতো। তাই তারা বিশ্বের সব থেকে বড় সুরক্ষাকে বুড়ো আঙুল দেখিয়ে যেভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে তা সামরিক দিক থেকে এক অনন্য কীর্তি হিসেবে দুনিয়ার ইতিহাসের পরিগণিত হবে। আর তারা যাদের বন্দী করে নিয়ে গেছে তাদের মধ্যে বেশ কিছু ইসরায়েলি সেনা ও রিজার্ভ সেনারা রয়েছে। আর এই হামলায় যাদের মৃত্যু হয়েছে তার মধ্যে প্রায় তিনশো জন হচ্ছে ইসরায়েলি সেনা। এই ব্যর্থতা ঢাকতে ইসরায়েল বরাবরের মতো এবারও ফেক নিউজ ও প্রোপাগান্ডার সাহায্য নিচ্ছে। পাশ্চাত্য মিডিয়ার অনেকগুলি হচ্ছে জায়নবাদীদের নিয়ন্ত্রণে, তারা দিনরাত অবিরাম ফেক নিউজ দিয়ে চলেছে। পাশ্চাত্যের বাইরের মিডিয়াগুলিও উগরে চলেছে ইসরায়েলের তৈরি ফেক নিউজ ও ভিডিও এবং তাদের সমর্থনে যে যে সংবাদগুলি দরকার, যেমন হামাসের হামলার সময় চল্লিশ জন শিশু বা বেসামরিক বা বিবেক বেবিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বা ইসরায়েলি মেয়েদের রেপ করা হয়েছে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ হামাসকে বর্বর নরপিশাচ হিসেবে প্রতিষ্ঠিত করাই আমেরিকা, ব্রিটেন ও সর্বোপরি ইসরায়েলের লক্ষ্য ছিল। কিন্তু কে বর্বর, কার মধ্যে কোনো মানবিকতা হাই হলোকাস্ট থেকেও হাজার গুণ বেশি। ইসরায়েল একটি জাতিকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে বলছে এমিনি এরদোগান। তুরস্কের ফার্স্ট লেডি এমিনি এরদোগান গাজায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ইসরায়েলের গণহত্যার মুখে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী একটি জাতিকে নিশ্চিহ্ন করার প্রচেষ্টায় নিযুক্ত রয়েছে। মঙ্গলবার তুরস্কের রাজধানী আঙ্কারায় নেশনস লাইব্রেরির একটি প্রদর্শনী হলে তুর্কির রেড ক্রিসেন্ট অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে তিনি কথা বলেন। ইসরায়েলিদের উদ্দেশ্যে এমিনি এরদোগান বলেন, গাজা বিপদের মুখে আমরা বসে থাকতে পারি না। আপনি হয় বীরের মতো বাঁচুন, নয়তো এই পৃথিবী থেকে বিদায় নিন। তিনি বলেন, তুরস্কে তাদের পূর্বপুরুষদের পদাঙ্ক অনুসরণ করে রক্তপাত বন্ধ করার জন্য কাজ করছে। Gaza, Ukraine, Jerusalem, Yemen, Baghdad, Aleppo বা দামেস্কো যেখানেই হোক না কেন তুরস্ক কাজ করে যাবে। তিনি আরো বলেন, আমরা বিশ্বের সব নিপীড়িত মানুষের পাশে দাঁড়াই এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে থাকি। এমনকি এমনই এরদোগান বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর একটি বেসামরিক জাতিকে নিশ্চিহ্ন করার জন্য সব বর্বর আচরণ চালাচ্ছে বেসামরিক নাগরিকদের ওপর বিশেষজ্ঞ। তিনি আরো বলেন, আমরা বিশ্বের সব নিপীড়িত মানুষের পাশে দাঁড়াই এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করি। এমনি এরদোগান বলেন, ইসরায়েলি সেনাবাহিনী একটি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য বর্বর অত্যাচার চালাচ্ছে, বেসামরিক নাগরিকদের ওপর বিশেষ করে শিশুদের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ করছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা নিষ্পাপ শিশুদের বিরুদ্ধে গণবিধ্বংসী ক্ষেপণাস্ত্র ও অস্ত্র ব্যবহার করছে। রাশিয়ার তিনি আরো বলেন, আমরা বিশ্বের সব নিপীড়িত মানুষের পাশে দাঁড়াই এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করি। এমনই এরদোগান বলেন, ইসরায়েলি সেনাবাহিনী একটি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য বর্বর অত্যাচার চালাচ্ছে, বেসামরিক নাগরিকদের উপর বিশেষ করে শিশুদের উপর স্টিম রোলার চালাচ্ছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা নিষ্পাপ শিশুদের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করছে। তারা মানবিক মূল্যবোধকেও হত্যা করছে না। এদিকে গাজার চলমান সংঘাতে বিরতি দেওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের এক মুখপাত্র জানিয়েছেন, মার্কিন ও ইসরায়েলি নেতারা সোমবার নিজেদের মধ্যে কথোপকথনের সময় মানবিক কারণে গাজায় ইসরায়েলের বিভিন্ন হামলায় কৌশলগত বিবৃতি এবং জিম্মিদের সম্ভাব্য মুক্তির বিষয়ে আলোচনা করেছেন।
পাকিস্তানের যে কোনো এয়ারপোর্ট উড়বে নিমিষেই, শক্তিশালী বোমা ভারতের হাতে কি রকম? ভারতীয় বিমান বাহিনীর কাছে এমন বোমা রয়েছে যা পাকিস্তান বা চীনের লক্ষ্যবস্তুকে কবরস্থানে পরিণত করতে পারে, কিন্তু একটি বোমা দিয়ে পুরো বিমানবন্দর উড়িয়ে দেওয়া, অথবা আপনি যদি চীনের সুপার ফাস্ট বুলেট ট্রেনকে টার্গেট করতে চান, ভারতের কাছে H S L D T M K two missile আছে। আসলে এটি দেখতে বোমার মতো হলেও এর বৈশিষ্ট্য রয়েছে ক্ষেপণাস্ত্রের মতো। ক্ষেপণাস্ত্রটি তৈরি করছে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা। ভারতীয় বিমান বাহিনীর কাছে এমন বোমা রয়েছে যা পাকিস্তান বা চীনের লক্ষ্যবস্তুকে কবরস্থানে পরিণত করতে পারে, কিন্তু এটি বোমা দিয়ে পুরো বিমানবন্দর উড়িয়ে দেওয়া। কেরালার এর্নাকুলামের কনভেনশন সেন্টারে পরপর তিনটি ভয়াবহ বিস্ফোরণ। রবিবার সকালে এই ঘটনা ঘটে। ঘটনাস্থলেই মারা যান একজন, আহতের সংখ্যা বেড়ে চল্লিশ। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যে সময় এই বিস্ফোরণগুলি হয়েছিল সে সময় কনভেনশন সেন্টারে খ্রিস্টানদের প্রার্থনা চলছিল। এই ঘটনার ভিডিও সামনে এসেছে, যাতে দেখা যায় বিস্ফোরণের পর এদিক ওদিক ছুটেছে মানুষ, আগুন আগুনে দাউ দাউ করে জ্বলছে চেয়ারগুলো। আগুন যাতে তীব্র আকার ধারণ করে করতে না পারে সেজন্য কয়েকজন সেখান থেকে সরিয়ে নিচ্ছেন চেহারা। পরিকল্পিত সিরিয়াল ব্লাস্ট বলে মনে করা হচ্ছে। বিস্ফোরণের সময় মানুষ উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে